গ্রীষ্মের বিকেলে মানে ওয়েদারের কারণে স্বস্তিতে থাকা যাচ্ছে না বাট আরেকটা জিনিস যেটা অস্বস্তি হচ্ছে গার্জিয়ানদের যে আমার ছেলেমেয়েরা কোন স্ট্রিমে পড়বে একটা মানে প্রসন্দ আমাদের একটা রেসপেক্টেড প্রফেশনের মধ্যে যেগুলো মানে চলে এসছে টিচার তো আছে তাছাড়া হচ্ছে ডক্টর এখন এই ডাক্তারিটি প্রচুর বাবা মা চান এবং ছেলেমেয়েরা নিজেরাও চাই যে আমি হ্যাঁ আমি ডক্টর হব আগে যেরকম ছিল জয়েন্ট দিয়ে ডাক্তারিতে পয়েন্ট ওয়ান চান্স পায় না হ্যাঁ এবং সেটার জন্য যেটা করতে হবে নিট কোয়ালিফাই করতে হবে কোয়ালিফাই না করলে সে কিন্তু ঢুকতে নিট তো আগে তো তো অনেক কলেজ গেছে পশ্চিমবঙ্গে হচ্ছে পশ্চিমবঙ্গের বাইরেও প্রচুর মেডিকেল কলেজ হয়েছে এবং সেখানে যারা নিট ক্র্যাক করতে পারছেন সেই জায়গাটাতে কিন্তু পশ্চিমবঙ্গের ছেলে পৌঁছতে হবে তো সুতরাং সর্বভারতীয় ক্ষেত্রে নিট ক্র্যাক করার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ কিন্তু এখনো পিছিয়ে এটা পরিসংখ্যান বলছে তো এই কদিন আগে মে মাসের শুরুতে হয়ে গেল এবার ধরুন পরবর্তী যেটা হবে এবার ভোটের কারণে পিছিয়ে নেক্সট যে হবে তাতে কিন্তু বারো মাস আর সময় পাওয়া যাচ্ছে না প্রসন্তা দশ মাসের মতো দশ থেকে হার্ডলি এগারো মাসের মতো সময় পেতে হবে এবার ধরুন যে আমার ছেলে ডাক্তার হবে এই করে অন্যান্য জায়গাগুলোতে না পড়ে আমি যেহেতু একটা মানে ডক্টরির উপর একটা মানুষের একটা দুর্বলতা থাকে ফোকাস ইঞ্জিনিয়ারিং তো আমি আস আসবো ওটা আবার আরেকটা দিনের সাবজেক্টে আসি তো এবার যারা ফোকাসটা করে রেখেছেন যে আমার ছেলে আমি ডাক্তার দেখতে চাই বা ছেলে মেয়ে নিজেরও ইচ্ছে তো সেক্ষেত্রে তারা ওই পরীক্ষা দিচ্ছেন দিচ্ছেন একদিকে এইট্টি পার্সেন্ট নাইনটি পারসেন্ট হয়তো কোনো সাবজেক্ট অনুযায়ী তারা পাচ্ছেন কিন্তু ছশো পঞ্চাশ নাম্বারটা আর উঠছে না যেটা এগ্রিগেটে ওখানে কোয়ালিফাই করতে গেলে লাগে সেটা হচ্ছে না তো সেটা পাওয়ার কিছু প্রসেস আছে এবং এই ভাবে যারা তিন বছর বা দু বছর নষ্ট করে ফেলেছেন তাদের কেউই গ্যারেন্টি দিতে পারছেন না যে নেক্সট যে তুমি পরীক্ষাটা দিচ্ছ সেখানে আমি তোমাকে যে সাপোর্টটা দিচ্ছি সেখানে তুমি উতরে যাবে আমি যদি নষ্ট না একটা কথা বলে দিতে চাই যাদের সমস্যা তারাই ফোন করবেন নতুন আজকের যারা দেখছেন তারা বুঝতে পারছেন না এখানে যাদের সমস্যা তারা ছাড়া কারোর না হুম তো এবারে ধরুন ওই মানে পসিবিলিটি অ্যান্ড এই থিওরিতে যারা হতেও পারে নাও হতে পারে চেষ্টা তো করছি বাকিটা ভাগ্যের ওপর রয়েছে এইখানে যারা জিনিসটা রয়েছেন তাদের ধরুন অলরেডি দুটো বছর নষ্ট কিন্তু তার পেছনে তারা পরিশ্রম করেছেন খাটুনি করেছেন প্রচুর টিউটরের কাছে দৌড়েছেন এবং বিভিন্ন জায়গা থেকে রেমিডি করেছেন বাট হার্ডনাট আর ক্র্যাক হয়নি